গল্প লক্ষীর সংসার, কলমে সরজিৎ ঘোষ। গিয়েছিলাম ছর্দির বাড়ির লক্ষ্মী পুজোতে। ছর্দি মানে বড় পিসির ছোট মেয়ে। বড় পিসির দুই মেয়ে। বড় মেয়েকে বড়দি বলি আর ছোট মেয়েকে ছর্দি বলেই ডাকি। ছর্দি ফোন করে বারবার বলে দিয়েছিল লক্ষ্মী পুজোতে ওর বাড়িতে যেতেই হবে। এদিকে বড় পিসিও বলল ছর্দির শ্বশুরবাড়িতে ধুমধাম করে লক্ষ্মী পুজো হয়, যা ঘুরে আয় একবার। ছর্দির বিয়েও বেশি দিন হয়নি, মাত্র সাত মাস হলো বিয়ে হয়েছে। শ্বশুরবাড়িতে ওরও এইবার প্রথম লক্ষ্মী পুজো। শুনেছিলাম দুর্গাপুজোতে ততটা আনন্দ হয় না যতটা লক্ষ্মী পুজোতে হয়। তবে ছর্দিদের একেবারে ছোট ফ্যামিলি। ফ্যামিলিতে অমিতদা, ছর্দি আর ছর্দির শাশুড়ি। অমিতদা মানে ছর্দির হাজব্যান্ড। লক্ষ্মী পুজো উপলক্ষে বাড়িতে অনেক লোকজন নিমন্ত্রিত। অমিতদার বেশ কয়েকজন বন্ধুবান্ধবও এসেছে দেখলাম। তাছাড়া অমিতদার খুড়তুতো, জ্যাঠতুতো দাদা, দিদি, ভাই, বোন সকলেই আছে। সকাল থেকেই চলছিল বেশ হৈহুল্লোড়। হঠাৎ ছর্দির শাশুড়িকে বলতে শুনলাম, দেখো তো কি কাণ্ড বাপু, লক্ষ্মী ছাড়া লক্ষ্মী পুজো এ বাড়িতে কখনো হয়েছে? লক্ষ্মী না থাকলে পুজোই হবে না। আমি কথাটা শুনে হাঁ করে তাকিয়ে আছি ছর্দির শাশুড়ির দিকে। লক্ষ্মী ছাড়া লক্ষ্মী পুজো সত্যিই তো হয় না, কিন্তু লক্ষ্মী তো আছেই দেখলাম। বাড়িতে কত বড় লক্ষ্মী প্রতিমা এসেছে, অথচ বলছেন লক্ষ্মী নেই। ভাবছি ছর্দিকে একবার জিজ্ঞেস করে দেখি। সেই সময়ে অমিতদাকে বলতে শুনলাম, চিন্তা করো না মা, আমি দেখছি কি করা যায়। কথাটা বলেই অমিতদাও কোথায় যেন বেরিয়ে গেল। আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে ছর্দিকে যে জিজ্ঞেস করব, ছর্দি আবার পুজোর কাজে ব্যস্ত হয়ে গেল। ছর্দির বাড়িতে আমিও প্রথমবার, সেভাবে কাউকে যে জিজ্ঞেস করব সে সাহসও হচ্ছে না। আমি আমার মতো রয়ে গেলাম। অমিতদার এক বন্ধুর সঙ্গে তখন গল্পে মজে গেলাম। ঘণ্টাখানেক পর দেখি ছর্দির শাশুড়ি হাসতে হাসতে বলছে, ও বৌমা কোথায় গেলে? দেখো দেখো, বাবু ঠিক কাজের কাজটাই করেছে, লক্ষ্মীকে সঙ্গে করেই নিয়ে এসেছে একেবারে। মনটা এতক্ষণে একটু স্থির হলো। কথাটা শুনে আমিও ঘর থেকে বেরিয়ে এসে দেখি বাড়ির বাইরে একটি রিক্সা দাঁড়িয়ে। রিক্সা থেকে এক মহিলার হাত ধরে নামাচ্ছে অমিতদা। মহিলার বয়স ওই পঞ্চাশ বা তার একটু কম বেশি হবে। দেখলাম ওই মহিলার বাম দিকের পাটা সামান্য বাঁকা, হাঁটলে তবেই বোঝা যায়। অমিতদার মা অর্থাৎ ছর্দির শাশুড়ি তখন কাছে এগিয়ে গিয়ে বললেন, বাবু ভালো করে হাতটা ধরে নামা, লক্ষ্মীকে ছাড়া এ বাড়িতে কখনো লক্ষ্মী পুজো হয়েছে? আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম খুব।
বুঝতে পারলাম এই মহিলার কথাই তাহলে ছর্দির শাশুড়ি বলছিলেন। ছর্দি, অমিতদা সকলেই দেখছি ওনাকে লক্ষ্মী পিসি বলেই সম্বোধন করছেন। উনি আসার পর বাড়ির পরিবেশটাই যেন বদলে গেল। কিন্তু ওনাকে ছাড়া লক্ষ্মী পুজো হবে নাই বা কেন? মনের ভেতরে এমন প্রশ্নটা খচখচ করছিল। পরের দিন সকালে ছর্দির শাশুড়িকে আমি জিজ্ঞেস করেই বসলাম, আচ্ছা মাসিমা, ওই লক্ষ্মী পিসি ছাড়া লক্ষ্মী পুজো হবে না এমন কথা কেন বলছিলেন? ও, তুমি তো জানোই না, আসলে এই লক্ষ্মীই হলো আমার বাড়ির লক্ষ্মী। লক্ষ্মী না থাকলে হয়তো এত কিছু সম্ভব হয়ে উঠত না। আজ থেকে পঁচিশ বছর আগের কথা। লক্ষ্মী আমাদের বাড়িতে কাজে আসার কমাস আগে তোমার মেসোমশাই মানে অমিতের বাবা হার্ট অ্যাটাকে মারা গেলেন। মন মেজাজ তখন একটুও ভালো নেই। অমিতের বয়স তখন তিন বছর। শ্বশুর শাশুড়ি আর এই তিন বছরের ছেলেকে নিয়ে আমি তখন অথৈ জলে পড়ে গেলাম। ঠিক সেই সময়ে লক্ষ্মী আমাদের বাড়িতে আসে। এসে বলে, বৌদি, তোমাদের বাড়িতে একটা কাজ দেবে? আমি নিজেই তখন একটা চাকরির চেষ্টা করছি, কাজের লোক রাখার কোনো প্রয়োজন নেই। কিন্তু ভেবে দেখলাম আমি চাকরি করতে গেলে আমার ছেলেকেই বা কে দেখবে। এদিকে শ্বশুর শাশুড়িরও বয়স হয়েছে, আমার শ্বশুর মশাইয়েরও শরীরটা খারাপ তখন। তোমার মেসোমশাই মারা যাবার পর সংসারের পুরো দায়িত্ব আমার ঘাড়ে পড়ে গেছে। উনি তো কোনো সরকারি চাকরি করতেন না যে আমি ওনার চাকরিটা পেয়ে যাব। বুঝতে পারছিলাম না কি করে সব কিছু সামলাবো। একদিকে অর্থের টান, তার উপর ছোট বাচ্চা আর বয়স্ক শ্বশুর শাশুড়ি। আমাকে কিছু একটা করতেই হবে। আমি বাইরে কাজ করতে গেলে ঘরটা সামলাবে কে? তখন এই লক্ষ্মী আমাকে ভরসা দিয়ে বলেছিল, বৌদি, আমি তোমার ঘরের সব কাজ করব। আমি তোমার ছেলেকে দেখব, তুমি চাকরি করো। এই লক্ষ্মীর ভরসায় ছেলে আর বয়স্ক শ্বশুর শাশুড়িকে রেখে ছোট একটা চাকরি করতে শুরু করি। তবে আমার শাশুড়ি বলেছিলেন, কাজের লোক যখন রাখছো তখন এই খোড়া মেয়েটাকে রাখছো, সব সামলাতে পারবে তো? আমার বিশ্বাস ছিল লক্ষ্মী পারবে সব কিছু সামলাতে। আমি ওকে কখনো কাজের মেয়ে হিসেবে দেখিনি। আমি অফিস থেকে বাড়ি ফেরার পর লক্ষ্মী বাড়ি যেতে পারত। তুমি জানো না, আমাদের ওই খারাপ সময়টায় লক্ষ্মী একমাত্র পাশে থেকেছে। ভগবান বোধহয় সেই সময়ে লক্ষ্মীকে আমার কাছে পাঠিয়েছিলেন। তিন বছর লক্ষ্মী আমার থেকে একটা টাকাও নেয়নি। সামান্য কিছু দিতে গেলে লক্ষ্মী বলতো, খাওয়া পড়া সব কিছুই তো দিচ্ছ বৌদি, তুমি একটু ঠিকঠাক করে গুছিয়ে নাও, তারপর না হয় আমাকে দিও। তিন বছরের মাথায় আমি প্রাইমারি স্কুলে চাকরি পাই। তারপর থেকে আমাদের অবস্থার উন্নতি হতে থাকে একটু একটু করে। লক্ষ্মী বলেছিল, বৌদি বাড়িতে এবার একটা লক্ষ্মী পুজো করো, মা লক্ষ্মী মুখ তুলে চেয়েছে এতদিনে।
জানি না মা লক্ষ্মী মুখ তুলে চেয়েছিলেন কি না, তবে এই লক্ষ্মী না থাকলে আমার কিছুই হতো না। সেই থেকেই লক্ষ্মীর ইচ্ছেতেই মা লক্ষ্মীর আরাধনা করে আসছি। এতদিন যে আমি চাকরিটা করতে পেরেছি সেটা এই লক্ষ্মীর জন্যই। আমার ছেলের খাওয়া দাওয়া, স্কুল থেকে কখন ফিরবে, ফিরে কি খাবে, সব কিছু দেখভাল করেছে এই লক্ষ্মী। পরে অবশ্য আমার শাশুড়ি বলেছিলেন, এই লক্ষ্মীই হলো তোমার সংসারের লক্ষ্মী, তাই লক্ষ্মীর যেন কোনো অমর্যাদা না হয়। কাল যখন লক্ষ্মী ফোন করে বলল, হোঁচট খেয়ে পড়ে গিয়ে পায়ে আঘাত লেগেছে বৌদি, মনে হয় যেতে পারবো না, এমন কথা শুনে কি আর মনটা স্থির থাকে? লক্ষ্মীকে বাদ দিয়ে এ বাড়িতে লক্ষ্মী পুজো কখনো হয়নি। লক্ষ্মী আসতে পারবে না অথচ লক্ষ্মী পুজো হবে সেটা কি করে হয়? কারণ লক্ষ্মী পুজোর খুঁটিনাটি সব কিছুই লক্ষ্মী জানে। শুরুর দিন থেকে তো লক্ষ্মীই ছিল। আমার ছেলে তো এই লক্ষ্মীর কাছেই মানুষ। বাবুও লক্ষ্মী পিসিকে ভীষণ ভালোবাসে। কাল দেখলে না লক্ষ্মীকে রিকশায় বসিয়ে কিভাবে নিয়ে এলো? এই লক্ষ্মী হলো আমার বাড়ির লক্ষ্মী। সত্যিই তো কাল যখন লক্ষ্মী পিসিকে নিয়ে এলো বাড়িতে, যেমন করে লক্ষ্মী প্রতিমায় আনা হয় ঠিক তেমনই মনে হচ্ছিল। লক্ষ্মী পিসির প্রতি অমিতদার কতটা যে ভালোবাসা আছে সেটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতেই পারতাম না। বাড়িতে এমন একজন লক্ষ্মী থাকলে সত্যিই কোনো কিছুরই অভাব হয় না। বুঝলাম লক্ষ্মী মানে সুখ, সম্পদ, ঐশ্বর্য আর অনেক আনন্দ। সেটা আসে মানুষকে ভালোবাসায়, মানুষের সহযোগিতায়, মানুষের পাশে থাকায়। আর লক্ষ্মী হতে গেলে শারীরিক গঠন নিখুঁত হতে হয় না। শারীরিক প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে খুব সাধারণ কাজের লোকগুলোও হয়ে ওঠে লক্ষ্মী। ছোটদির ছোট সংসারে সেটাই দেখলাম। তাই একদিন নয়, সারা বছর থাকে এই লক্ষ্মী। এমন একটা লক্ষ্মীর সংসারে ছোটদিও বেশ সুখী। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর আমার গল্প পাঠে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।